ভাবুন তো, একদিন ঘুম থেকে উঠে জানলেন আপনি আর কখনো মরবেন না। না বার্ধক্য, না অসুখ, না দুর্ঘটনা, কিছুই আপনাকে স্পর্শ করতে পারবে না। একটা শরীর যেটা কখনো ভাঙবে না, একটা সময় যেটা কখনো শেষ হবে না। প্রথম শুনলে অবিশ্বাস্য মনে হয়, ওয়াও, এটা তো স্বপ্নের মতো। কিন্তু সত্যিই যদি এমন হয়, তাহলে কি হবে পৃথিবীতে? অমরত্বের শুরু, আনন্দ নাকি আতঙ্ক? শুরুর দিকে সবাই খুশি হবে, বিশ্বজুড়ে উৎসব, পার্টি, আনন্দ, কারণ মৃত্যু নামের ভয়টা চিরতরে চলে গেছে। মানুষ ভাববে, এবার আমরা সময়কে জয় করলাম। বিজ্ঞানীরা ঘোষণা দিবে, হিউম্যান is not immortal. তখন আর ম্যান is mortal এই বাণীটার কোনো দামই থাকবে না। একটা নতুন যুগের সূচনা, the age of eternity. কিন্তু কয়েক মাসের মধ্যেই মানুষ বুঝবে, চিরজীবন মানে আসলে এক অনন্ত খাঁচা, যেখানে সময় থেমে থাকে, কিন্তু পৃথিবী নয়। জনসংখ্যা বিস্ফোরণ। যেহেতু কেউ মারা যাচ্ছে না, তাই প্রতিদিন পৃথিবীতে মানুষ শুধুই বাড়ছে। শুধু একশো বছরেই পৃথিবীতে মানুষের সংখ্যা হতে পারে একশো বিলিয়ন। আপনি রাস্তায় হাঁটতে পারবেন না, শহরগুলোতে বাতাস পাবেন না, খাবার, পানি, অক্সিজেন সব কিছুই ফুরিয়ে যাবে। সরকারগুলো বাধ্য হবে এই আইন করতে যে আর কোনো শিশু জন্মানো যাবে না। কিন্তু মানুষ তো থেমে থাকবে না, গোপনে জন্মাবে নতুন প্রাণ, এবং প্রতিটি নতুন মুখ মানে আরও এক ফোঁটা কম অক্সিজেন। পৃথিবীর ভারসাম্য নষ্ট। প্রকৃতি সবসময় ভারসাম্য চায়। যখন জন্ম আছে তখন মৃত্যুও থাকা লাগে, কিন্তু মৃত্যু হারিয়ে গেলে সেই ভারসাম্য ভেঙে পড়ে। প্রাণীদের জগতে কেওস শুরু হবে। পৃথিবী ধীরে ধীরে ভরে যাবে বৃদ্ধ মানুষে, যাদের বয়স বাড়ছে না, কিন্তু অভিজ্ঞতা জমছে বছরের পর বছর। তাদের স্মৃতি, তাদের ইতিহাস সব জমে জমে হয়ে যাবে সময়ের ভার। তারা হবে এমন এক প্রজন্ম যারা পৃথিবী ছাড়তে পারবে না, আবার সহ্যও করতে পারবে না। মানসিক ক্লান্তি ও একঘেয়েমি। শত বছর পর মানুষ ভুলে যাবে আনন্দ মানে কি। যখন সময়ের কোনো শেষ নেই, তখন প্রতিটি দিন একই রকম হয়ে যায়। ভালোবাসা হারাবে মূল্য, বন্ধুত্ব হারাবে মন, আর জীবনের প্রতিটা মুহূর্ত হয়ে উঠবে নিস্তেজ। আপনি কল্পনা করুন, হাজার বছর বেঁচে আছেন, সব কিছু দেখছেন, সব অভিজ্ঞতা পেয়েছেন, তবুও কিছুই নতুন মনে হয় না। ধীরে ধীরে আপনি বুঝবেন, মৃত্যু না থাকলে জীবনটা একঘেয়ে হয়ে পড়ে।
বিজ্ঞান ও প্রযুক্তির চেষ্টা। মানুষ থেমে থাকবে না। বিজ্ঞানীরা খুঁজতে থাকবে মৃত্যুর বিকল্প। তারা নতুন প্রযুক্তি বানাবে, আর্টিফিশিয়াল রিসেট সিস্টেম, যেখানে কেউ চাইলে নিজের স্মৃতি মুছে দিয়ে আবার নতুন জীবন শুরু করতে পারবে। অন্য কেউ বেছে নেবে স্লিপ মোড, শত বছর ঘুমিয়ে থেকে আবার জেগে ওঠা। এভাবেই পৃথিবী ভরে যাবে চিরজীবী ক্লান্ত মানুষে, যারা বাঁচে কিন্তু আসলে বাঁচতে চায় না। প্রকৃতির প্রতিশোধ। প্রকৃতি কাউকে ক্ষমা করে না। যখন ভারসাম্য নষ্ট হয়, তখন সে নিজের নিয়মে নতুন সমাধান তৈরি করে। ভূমিকম্প, আগ্নেয়গিরি, অজানা ভাইরাস, সব কিছু একে একে পৃথিবীকে আবার শুদ্ধ করবে। হয়তো সেই সময় মানুষ মরবে না, কিন্তু আর বাঁচতেও পারবে না। অমরত্ব তখন এক অভিশাপে পরিণত হবে। শেষ পর্যন্ত মানুষ বুঝবে, অমরত্ব মানে বেঁচে থাকা নয়, অমরত্ব মানে হারিয়ে ফেলা সবকিছু যা জীবনকে সুন্দর করেছিল। হয়তো মৃত্যুই আমাদের শেখায় কিভাবে বাঁচতে হয়। কারণ প্রতিটি হাসির মূল্য আছে, কারণ সেটা একদিন শেষ হয়ে যাবে। প্রতিটি সম্পর্কের দাম আছে, কারণ সেটা চিরকাল থাকবে না। আর এই সীমাবদ্ধতাই জীবনের আসল সৌন্দর্য। আপনার কি মনে হয়, যদি সত্যিই মানুষ অমর হয়ে যেত, পৃথিবীটা কেমন হতো? কমেন্টে জানান। আর এমন আরও বিজ্ঞানভিত্তিক বাস্তব অসম্ভব কনসেপ্ট জানতে সাবস্ক্রাইব করুন tech totha. সবাইকে জানাই বিদায়, দেখা হচ্ছে আরও একটি বিজ্ঞানভিত্তিক বাস্তব অসম্ভব কনসেপ্ট নিয়ে।